এই মাছের নামের সাথে তোর মিল আছে, তবলা তবলা।
কেমনে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো রমজান মাস শুরু হয়ে গেছে, আর রোজার সেহরিতে আসলে সামুদ্রিক মাছ হলে তো কথাই নাই। তো আগের মতোই আবার ওশান ফিশারি থেকে বেশ কিছু মাছ আনাইছি। শম্পা বলতেছে ও মাছ ধরবে না, ওর মাছ ধরা নাকি নিষেধ, দূরের থেকে আসছে। তো যদিও আমি এই সমস্ত কুসংস্কার বিশ্বাস করি না, তো আজকে এখান থেকে কিছু মাছ রান্না করব, এর জন্যই মূলত ও আসছে। ও দেখে নিবে যে কোনটা রান্না করা যায়। তবে প্যাকেজিংগুলো খুব সুন্দর, দেখেন এখন পর্যন্ত ওই যে বরফ আছে।
এটা কি মাছ আনছো তুমি?
তবল মাছ, তবল বিশাল একটা।
তো বল মাছ। এ মাছ তো মনে হয় খাইছি না মনে হয় না।
না এটা খাই নাই, হ্যাঁ এটা ভাই সারপ্রাইজ হিসাবে দিছে সম্ভবত আমারে। তো ayat দেখা যাও কি মাছ।
আইতে দেখলে খুশি হইব।
হ্যাঁ হ্যাঁ,
ডাক দিয়ে আমি দিয়ে দেবো। খারাপ তুমি বের করো না।
তো ওইটা আগে থইয়া দাও, তো এ তুমি না ধরলাই মাছ দেখে এক্সাইটেড ধরেই ফেলাইছো।
আইয়ে বললো
দেখো তো এটা কি মাছ?
ওয়াও, এটা কি মাছ?
এই মাছ কখনো খেয়েছো?
এটা টার্কি মাছ।
হ্যাঁ না,
টার্কি মাছ।
টার্কি মাছ।
এটা আবার কি? এটা আবার কি?
এটা আবার কি?
ওইটা কি? এটা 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 ওখানে রাখো,
এটা রাখো, এখানে রাখো, এটা অমর দাও। হুম হুম।
এটা আবার কি?
ওটা চিংড়ি, ওটা চিংড়ি।
চিংড়ি আমাকে দেখাও।
এটা ওর সব।
এই মাছের নামের সাথে তোর মিল আছে,
এটা মাছ।
কেমনে?
তবলা তবলা।
এটা
আছে, এটা শেষ দিয়ে দিব।
আমার চেয়ে বেশি বার।
টার্কি মাছ।
এরপর আছে আমাদের আমাদের না পুরা বাংলাদেশের মানুষের প্রিয় ইলিশ।
এটা ইলিশ মাছ। ইলিশ মাছ।
হ্যাঁ এটা দেখার কিছু নাই।
বাবা, এটা কি মাছ?
এরপর আছে হচ্ছে আপনার
এটা হলো
লাল
গলদা চিংড়ি। এটা গলদা চিংড়ি, গলদা। এর আগের বারে গলদা চিংড়ি বিড়ালে খেয়ে ফেলাইছিল, মনে আছে না?
হ্যাঁ
ও তুই আসিলি তখন, তাই না? কিরে তোর তো কপাল ভালো, তুই যখনই আসস তখনই মাছ আনি।
রান
না রাখো রাখো রাখো
এরকম রাখছি।
রাখো। এখন কি মাছ খাবে? ইলিশ মাছ খাবে নাকি ওই নতুন মাছটা খেয়ে দেখবা?
আর কিছুই নাই, সব ইলিশ।
আছে আর ইলিশ আর হচ্ছে যে রূপচাঁদা, মানে সারপ্রাইজ হিসাবে ওই মাছটাই দিছে আর কি। হ্যাঁ, আর সব আমরা যে গতানুগতিক যেগুলো খাই ওগুলা।
বড়
যাও তুমি এটা নিয়ে যাও,
দিচ্ছে মাছ।
ওই আমরা মাছ নিয়ে গেছি, চলো যাই আমরা রান্না করি আমরা।
যে মাছ কুটো গা পারবা না? হ্যাঁ যাও মাছ কুটো গা কুইটা রেডি করে রাখো, সম্পা রান্না করে দিব না।
বাবা দেখো,
মাছের নাম বাদ
শালিটারে রোজা রমজানের মধ্যে খালি খাটাইতেছি,
তুই দেখো লাকা লাকা
হ্যাঁ রোজা রমজানের মধ্যে খালি কষ্ট দিতেছি।
না।
দেখো, এটা কি? টি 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 জামা বাটা বাবাকে দেখা এই বরফ হাসি দিছে, হাসি দিছে, বরফ পাইলাম রে।
এই বরফ গন্ধ বরফ, এটা মাছের বরফ।
মাছের বরফ। হ্যাঁ
মাছের বরফ ধরতে হয় না, মাছের বরফ গন্ধ।
হ্যাঁ
ও দেখো আন্টি মাছ কাটবে।
গন্ধ।
কোনটা কাটবা, ইলিশ নাকি ওইটা? ও ইলিশ মাছ কাটতে পারো?
ছোটগুলা পারি।
এ শরীরের মধ্যে এসটা বড়াইতেছে।
খোলো, প্যাকেট থেকে খোলো।
তুমি যেটা কাটবা করো, কাটো।
ওই আমি
তোমার মাছ ধরতে হবে সম্ভব উপায় নাই, এই মাছ ই করতে পারবো না।
আমি পারি।
আয়াতি বলো, অলরেডি সোলান শুরু করে দিছে। ও সাবাস।
ও ব্যাটা পাইলাম।
এই আঁশটা দিও না, মানে যাও দাও।
দেখছো? না আমি দেখাই। এই
তাহলে এটা কুইটা টুকরা টুকরা করে তারপরে থুয়ে দাও নাকি?
হ হ হ নারী
নারী বুড়ি ফালাইয়া যে টুকরা বাড়াই দেয় বাকিটুকু ফ্রিজে থুয়ে দাও। এটা এই ঘরের ফ্রিজে থুয়ে দিও না।
হ।
এখন এটা খাইতে কেমন লাগবে আল্লাহ জানে, মাহমুদ জানে। আমার কাছে মনে হইতেছে কি জানো, এটা স্বাদ হবে ওই যে রূপচাঁদার মতো।
না আমার কাছে মনে হইতেছে এটা হ হইতে পারে, আমি টুনা মাছের মতো করতেছি।
না, টুনা মাছের মতো হবে না, রূপচাঁদার মতো স্বাদ হইতে পারে।
এই যে আতানি মাতানি নিয়ে হো, আর হলো ই নিয়ে হো, একটু পানি নিয়ে হো।
আমাকে বসতে দিচ্ছ কেন?
তা আমি না মনে মনে গাল পারতেছে।
কাম শেখা লাগবো না হন, এখন বড় হয় নাই কে।
এটা পুঁটি মাছ, এটা পুঁটি মাছ, এটা পুঁটি মাছ, পুঁটি মাছ।
পুঁটি মাছ? হ্যাঁ, এটা বড় পুঁটি। হ্যাঁ,
অনেক আনলাম।
এই মাছ আমরা ওশান ফিশারি থেকে আনছি।
এদিকে আমার কাছে ই লাগতেছে, কি কয়, জিল দিতেছিস।
তো এই মাছ কে কে খাইছেন কমেন্টস করে জানাইন, বা আপনাদের এলাকায় এই মাছের নাম কি?
ওই ব্লু কালার, ওই বড় blue colour, blue colour, blue colour, blue colour.
হ্যাঁ হ্যাঁ blue colour.
আমি হাত রাখছি, আমার কি পড়লে
এটা ছোট কাঁটা চামচ আছে কোনদিন দেখলাম, এই যে এটা দিয়ে ওই যে ইলিশের চোষা ফালাও। আচ্ছা, এন থেকে পাঠাইছি ওইটা না লিগে যে হাত মাত ধুয়ে সারা মনে করছে খালি ভিডিওতে একটু কাম করলে হয়ে যাবো, বাস্তবে কাজ শেখা লাগবো। আচ্ছা যাও, মাফ করে দিলাম রোজা রমজানের দিন।
না, এটা ময়লা, এটা ময়লা, এটা ময়লা।
শম্পার কোনো মাফ নাই। হ্যাঁ যাও, তুমি তুমি করো, তুমি ইলিশ তোমারও কোনো মাফ নাই। আমি মাছের আঁশটা দেখার জন্য ওয়েট করতেছি যে কেমন টেক্সচারের মাছ, মানে এটা কি কাটা সহ মাছ না কাটা ছাড়া?
কাটা আছে পেটের
রূপসাদার মতো হইলে হলো না, মাঝখানে তো একটা কাটা থাকবোই, মানে মাংসের ভিতরে কি কাটা আছে কিনা ওইটা দেখতে চাই।
নাই নাই,
হ্যাঁ, কাটাবিহীন,
এ না আছে আছে না, এটা ইয়ের মাঝখানের।
তাহলে ওই যে রূপচাঁদা টাইপের মাছ এটা।
হ্যাঁ
ইলিশ যেমন অনেক কাটা, বুঝো নাই?
নাই, এই যে এনে আছে রে তো, এই যে কোর মাঝখানের
বুঝছি বুঝছি, হয়তো রূপচাঁদার মতো টাইপ হইতে পারে। আচ্ছা দেখা যাক। এই ডিম হইছে শম্পা, এই যে
কও।
মাসে খাবার ওই বাবা,
ডিম, অনেক মাছ হয়েছে।
হ্যাঁ এত রান্ধন যাব না, 4-5 টুকরা রান্ধি,
ওই বাবা।
হ্যাঁ রান্ধো, ঠিক আছে।
খাওয়ান যায় না রোজার মধ্যে, নষ্ট হয়ে নিলে।
তো শম্পা রাতে দেখেন কি খায়, মরিচ দিয়ে মাখাইছো,
পাঠায় মা হয়েছে
মরিচ ভর্তা, লাউ, ইলিশ মাছ ভাজি, এটা হলো সেই তবল মাছ, তবলা না তবল, আর ইলিশ মাছের ঝোল, আর আমার শালির জন্য স্পেশালি মুরগি।
তবলা মাছ। ও
সে আবার মাংস ছাড়া খাইতাম হারে না। নাও ভাত নাও।
না, ইলিশ মাছ খাই হারে তো।
বাস বাস। তো প্রথমে আমি একটু তবল মাছটা খেয়ে দেখি, বিসমিল্লাহ। এটাও খাইলাম, এটাও খেলাম। আসলে ইলিশ এমন একটা মাছ, আমার মনে হয় না এর চেয়ে মজার মাছ আল্লাহ দুনিয়াতে পয়দা করছে, তাই না?
ইলিশ মাছের উপরে মাছ আছে না,
তার চেয়ে মজা হইলো
লাল বাটা।
মরিচ ভর্তা। রোজা থেকে মরিচ ভর্তা না খাওয়াই ভালো। রসুন দিত না?
হ্যাঁ
মজা হয়েছে, মরিচ ভর্তার মজা হয়েছে।
রসুন আর শুকনো মরিচ লাউ দিয়ে ayat ভাত ভালোই খায়।
এত দাম দিয়ে ইলিশ কেনা লাগে, কিন্তু সেই ইলিশ এক এক সময় এক এক রকম স্বাদ, ঠিক আছে না?
আমার
তবে আজকের ইলিশটা ভালো পড়ছে।
হ্যাঁ আজকে ডিম বের হয় নাই তো, একদম এমনি
ইলিশটা এখন ইলিশটা মজা। আর এই তবল মাছটা এটা আসলে খারাপ না, আমি মনে করছিলাম কেমন না কেমন জানি লাগবো, তো দেখলাম না খাওয়া যায়। আমার কাছে বেশ ভালোই লাগছে। নিছো না মাছ? নিছো?
ডরাইছে।
খালি মাছ একটু খেয়ে দেখো বোকা, বোয়াল মাছের মতো।
বোয়াল মাছের মতো লাগে না,
তুমি কিন্তু ভালো রিভিউ দিছো।
মানে কেমন
হ্যাঁ ঠিকই আছে, কাইন্ড অফ। খালি মাছ খেয়ে দেখো।
ওরকমই লাগতেছে।
হ্যাঁ ঠিক আছে শম্পা, তা আমি না জিব্বা ঠিক আছে।
আমার কাছে খারাপ লাগবে, এটা কম করে গেছে।
আসলে তো এটা আমি বলতে পারলাম না, তা আমি না বলতে পারলো।
শালি বলতে পারলো।
হ্যাঁ বোয়াল মাছের মতোই প্রায়।